হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমার ছোট্ট একটা অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আর আগামী দিনে অনেক নতুন নতুন ধরনের ডিজাইনের ভিডিও আসবে। তো তোমরা একটু অপেক্ষা করো আর চ্যানেলটাতে অবশ্যই চোখ রাখো, সাবস্ক্রাইব করে রেখে দাও। এবং যারা হাতের কাজ পছন্দ করে, আসনের ডিজাইন বোনে, তাদের ফোনে মানে তারা তোমাদের চেনা জানা আত্মীয় স্বজন যারা পছন্দ করেন হাতের কাজ আসন বোনা, তো তাদের একটু ভিডিওগুলো শেয়ার করে দিও। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। তোমরা যারা তোমরা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আমাকে অনেকেই কমেন্ট করো যে কী ধরনের ডিজাইন মানে তোমাদের পছন্দ, আমি সেরকম ডিজাইনের ভিডিও করেছি, সেরকম ভিডিও আছে। আর তাছাড়াও বলবো তোমরা কেমন ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ধরনের ডিজাইনের ভিডিও করি। মানে তোমরা কমেন্ট করলে আমি হয়তো একটু দেরি হয়, তার কারণ হচ্ছে আমি তো ধরো অনেকগুলো আসনের ডিজাইনের কাজ একসাথে করি, তো হয়তো একটু দেরি হয়, তো দুদিন তোমরা একটু অপেক্ষা করো, আমি অবশ্যই সেই ডিজাইনের ভিডিও করব। তোমরা কমেন্ট করবে তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো, তো আমি অবশ্যই করব। আজকে আমি এই ভিডিওতে যে ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করব, এই ডিজাইনটা আমি যখন বুনেছিলাম তখন কিন্তু আমি বড় ভিডিও করেছি। ডিজাইনটা কিভাবে বুনতে হবে, কটা ঘর নিতে হবে, একদম টিউটোরিয়াল ভিডিও বলা যেতে পারে আছে। কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছো যে ওই ডিজাইনটা আরও একবার দেখাতে, অবশ্যই দেখাবো। তো চলো আমি ডিজাইনটা খুব আস্তে আস্তে, মানে ডিজাইনটা তো বোনা হয়ে গেছে, তো তাই আমি ডিজাইনটা এখন তো আর আমি বুনবো না, আমি তোমাদেরকে ছবিটা আস্তে আস্তে দেখাবো। তোমরা কেউ যদি ডিজাইনটা বুনতে চাও তো ছবিটা পজ করে নিয়ে ঘরগুলো বুনতে পারবে। তো চলো ভিডিওটায় যাওয়া যাক। আর বন্ধুরা তোমরা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ডিজাইনের ভিডিও আসবে। কখনো কখনো একটু দেরি হয়, দু একদিন হয়তো দেরি হয়, তো আসবে। তাই বলবো যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও আর ভিডিওগুলো একটু শেয়ার করে দাও যারা হাতের কাজ পছন্দ করেন তাদের ফোনে। সবাই তো পছন্দ করেন না, যারা পছন্দ করেন এবং তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা পছন্দ করেন, যারা আসন বোনেন, তো তাদের ফোনে একটু শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। তো ঠিক আছে, চলো ডিজাইনটা কি, এবং অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর একটা লাইক করে দিও। এই দেখো বন্ধুরা, ওই মানে ডিজাইনটা হচ্ছে এটা যে একটা হাতির ডিজাইন। তো এই ডিজাইনটা আমি যখন বুনেছিলাম তার বড় ভিডিও আছে, আর তাছাড়া আমি শর্ট ভিডিও দিয়েছি। তো অনেকেই এই হাতির ডিজাইনটা তোমরা মানে বড় ভিডিও করে দেখাতে বলেছো। তো আমি যখন ডিজাইনটা বুনেছিলাম তখন তো বড় ভিডিও করেছি, কিন্তু এখন তো ধরো আমি মানে মানে এখন তো আর বুনছি না, আমি শুধু ছবিটা মানে ভিডিও ডিজাইনটা তোমাদেরকে খুব আস্তে আস্তে দেখাচ্ছি। তোমরা ছবিটা পজ করে নিও, ভিডিও মানে ভিডিওটা পজ করে নিয়ে মানে ঘরগুলো গুনতে পারবে। তো ডিজাইনটা দেখতে খুবই সুন্দর আর খুব কিউট একটা ডিজাইন। তো তোমরা অবশ্যই ডিজাইনটা কিন্তু বুনবে, দেখতে খুবই সুন্দর আর খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। প্রথমে আউটলাইনটা বুনে নেবে, তারপর ভেতরের অংশটা ফিল আপ করে দেবে খুব সহজেই। মানে হাতের ডিজাইনটা দেখে মনে হচ্ছে কঠিন, একদমই কঠিন নয়, খুব সহজ ডিজাইন, তোমরা অবশ্যই বুনতে পারবে। আর যারা আমাকে কমেন্ট করেছো এই হাতির ডিজাইনটা দেখানোর জন্য, তো তোমরাও এই ভিডিওটা যখন দেখবে আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা এই যে ছবিটা পজ করে নিয়ে ডিজাইনটা কিন্তু বুনতে পারবে। আমি হাতির ডিজাইন আরও একটা বুনেছি, তো আমি সেই ডিজাইনটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা এই দেখো এইখানে এই একটা হাতির ডিজাইন, হাতির ডিজাইন মানে এইটা ছাড়াও আরও দুই একটা মানে দু তিনটে ডিজাইন আছে, তো আমি সেগুলো এই ভিডিওতে দেখাচ্ছি। তো তোমরা দেখো কোনটা বেশি ভালো লাগছে। আমি তো বলবো প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর এবং খুব কিউট কিউট ডিজাইন। তো তোমরা অবশ্যই ডিজাইনগুলো মানে বুনতে পারবে, খুবই সহজ, কঠিন একদম নয়। শুধু ঘরগুলো একটু গুনবে, যখন ঘরগুলো গুনবে একটু মন দিয়ে গুনবে, একটা দুটো মানে একটা ঘর যদি ভুল হয়ে যায় তো মানে অসুবিধা। তাই বলবো যে ঘরটা একটু ঠিকঠাক গুনে নেবে, আর কোনো অসুবিধা নেই, খুব সহজ, তোমরা অবশ্যই পারবে। তো আমি তোমাদেরকে খুব আস্তে আস্তে এবং অনেকক্ষণ মানে ছবিটাকে দেখাচ্ছি, তোমরা পজ করে নিয়ে ডিজাইনটা বুনতে পারবে। তো এই একটা হাতির ডিজাইন, আরও একটা হাতির ডিজাইন আছে, আমি সেটাও তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে ডিজাইন ডিজাইনগুলো। আর বন্ধুরা তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একবার ঘুরে আসবে। আর যারা মানে চ্যানেলে ঘুরে এসেছো তাদেরকে বলবো তোমরা অপেক্ষা করো, নতুন নতুন ডিজাইন আসছে, একটু অপেক্ষা করো, এগুলো হাতের কাজ, একটু সময় লাগে, তো আসছে, নতুন নতুন ডিজাইন আসবে, তোমরা একটু অপেক্ষা করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে, বেল আইকনটা অন করে রেখে দেবে, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে। এই দেখো বন্ধুরা আরও একটা হাতির ডিজাইন, এই ডিজাইনটাও খুব কিউট, একটা ছোট্ট বাচ্চা হাতি, দেখতে খুব সুন্দর লাগছে। তো ডিজাইনটা কিন্তু খুবই সহজ, তোমরা ছবিটা দেখো আমি খুব আস্তে আস্তে ছবিটা দেখাচ্ছি, তোমরা ছবিটা পজ করে নিয়ে ডিজাইনটা বুনতে পারবে, খুব সহজ এবং দেখতেও খুব সুন্দর। কত কিউট একটা ডিজাইন, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই ডিজাইনটা বুনতেও সময় বেশি লাগে না, খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যাবে। তো তোমরা ছবিটা পজ করে নিয়ে ডিজাইনটা বুনতে পারবে। খুবই সহজ একটা ডিজাইন, তোমরা দেখো খুব কিউট। আর তোমরা কীরকম ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো ডিজাইন মানে ডিজাইন দেখতে চাও, তো আমি সেই ভিডিও করেছি। আর তোমরা যারা করোনি এখনও কমেন্ট, তারাও তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, আমি ভিডিও সেই ভিডিও করব। এই যে এই আজকে এই ভিডিওটা যেটা করছি এটাও কমেন্ট অনেকেই কমেন্ট করেছো যে এই হাতির ডিজাইনগুলো মানে দেখাতে বড় ভিডিওতে, তো ডিজাইনগুলো তো বোনা হয়ে গেছে এবং বড় ভিডিও আছে যখন আমি ডিজাইনগুলো বুনেছি। তো আমি এখানে ছবিটা আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা পজ করে নিয়েও বুনতে পারবে, তার কারণ একবার তো বোনা হয়ে গেছে। আর আমি তাছাড়া আরও অনেক ডিজাইনের কাজ করছি, তো সেইগুলো এখন মানে সেইগুলো ছেড়ে এই ডিজাইনগুলো এখনই তো করতে পারছি না, এগুলো একবার বোনা হয়ে গেছে, তো আমি এগুলো পরে হয়তো আবার বুনবো, কিন্তু এখন তোমরা দেখতে চেয়েছো আমি সেই জন্য বড় ভিডিওতে খুব আস্তে আস্তে করে দেখাচ্ছি। তোমরা এই যে ডিজাইনগুলো তোমরা যদি কেউ বুনতে চাও তো ছবিটা পজ করে নিয়ে বুনতে পারবে। এই যে ঘরগুলো যে ঘরগুলো গুনে নিতে পারবে ছবিটাকে পজ করে। এই দেখো বন্ধুরা, আরও একটা হাতের ডিজাইন, এটাও একটা খুব ছোট্ট এবং খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। এই যে হাতি, এই যে ছোট হাতিটা বল নিয়ে খেলা করছে, তো বিভিন্ন রঙের বল, এই যে দেখো এই ডিজাইনটাও খুব ছোট্ট এবং এটা তো খুব তাড়াতাড়ি বোনা হয়ে যাবে এবং খুব সুন্দর ডিজাইন, ছোট্ট কিউট ডিজাইন। তো তোমরা এই ডিজাইনটা বুনতে পারবে, খুব সহজ। ছবিটাকে পজ করে নেবে, আর ঘরগুলো গোনাটা তো খুবই সহজ। তাই তোমরা যারা কমেন্ট করেছিলে যে হাতির ডিজাইনের ভিডিও দেখাতে, তো আমি তোমাদের জন্য এই ভিডিওটা তোমরা কমেন্টে করেছিলে তাই সেটা রিপ্লাই দিলাম। আর আমি সবাইকেই বলবো তোমরা কেমন ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। আমি সেই ডিজাইনের অবশ্যই ভিডিও করব। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও আর বেল আইকনটা অন করে রেখে দাও, নতুন নতুন ভিডিও আমি যখন পোস্ট করব তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আগামী দিনে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য বলছি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও।
আর যারা এখনও আমার চ্যানেলে মানে এখনও চ্যানেলটা একবারও ঢুকে দেখোনি তাদেরকে বলবো তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তো আশা করছি তোমাদের সেগুলো ভালো লাগবে। তো তোমরা একবার চ্যানেলটাই ঘুরে আসবে, ভালো লাগবে আশা করছি। আর তোমরা কমেন্ট করবে তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো, অবশ্যই আমি সেই ডিজাইনের ভিডিও করব। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দাও আর বেল আইকনটা অন করে দাও, ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে।